স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের সকলকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে ইতিহাস বিষয়ের আমি বায়রন স্যার আন্তরিকভাবে অভিনন্দন দিচ্ছি। তোমরা ইতিমধ্যে তোমাদের সকলের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, হাতে আর মাত্র কয়েকটি দিন বাকি আছে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য। তোমাদের জীবনের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রথম পরীক্ষা হচ্ছে এই মাধ্যমিক পরীক্ষা। তো এই পরীক্ষার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভালো করে প্রস্তুতি নিতে হবে। তাই আমি আজকে তোমাদের জন্য ইতিহাস বিষয়ে লাস্ট মিনিট সাজেশান নিয়ে এসেছি টেস্ট পেপারের ভিত্তিতে, কারণ টেস্ট তোমাদের হয়ে গেছে, টেস্ট পেপারের ভিত্তিতেই এই সাজেশানগুলো আমরা করেছি। আর আমাদের এখান থেকে প্রতি বছর ভালো কমন আসে, ভালো বলতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন। এর আগেও আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম অফলাইন মোডে, সেখানেও ভালো ছেলেমেয়েরা কমন পেয়েছে। তোমরাও আশা করি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো কমন পাবে। তো চলো আর কোনোরূপ কোনো কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। স্ক্রিনে তোমরা দেখে নাও কি কি প্রশ্ন আছে আজকে চার নাম্বারের ক্ষেত্রে। প্রথম প্রশ্ন, নারীর ইতিহাসের উপর একটি টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? তৃতীয় প্রশ্ন অর্থাৎ তিন নাম্বার, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। চার নম্বর প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে ঊনবিংশ শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? স্নেহের ছাত্রছাত্রী, আবারও বলছি, তোমাদের জন্য গুটি কয়েক খুব অল্প সংখ্যক প্রশ্ন সাজেশান তোমাদেরকে দিচ্ছি, তোমরা অবশ্যই সাজেশানটা রেডি করে রাখবে। আবারও বলছি, অবশ্যই তোমরা সাজেশানটা রেডি করে রাখবে, কারণ পরে যেন তোমাদেরকে আফসোস করতে না হয়। আবারও বলছি, এই সাজেশান একশো শতাংশ নিশ্চিত থাকো যে তোমরা একশো শতাংশই কমন পাবে। তো চলো পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কি আছে? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে ঊনবিংশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? পাঁচ নম্বর প্রশ্ন, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? ছয় নম্বর প্রশ্ন, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে? সাত নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী অথবা নারী সমাজ যোগদান করেনি কেন? আট নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাসের উপাদান হিসাবে সত্তর বৎসর জীবন স্মৃতি জীবনের ঝরাপাতা সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, উদ্বাস্তু সমস্যার সমাধানে সরকারকে কি উদ্যোগ গ্রহণ করেছিল? এগারো নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বাংলার বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? তেরো নম্বর প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? চোদ্দ নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? পনেরো নম্বর প্রশ্ন, নীল দর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? ষোলো নম্বর প্রশ্ন, উনিশ শতকে নারী শিক্ষার বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিলেন? সতেরো নম্বর প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? সতেরো আঠারো নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। উনিশ নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহে বাংলার মধ্যবিত্ত শ্রেণী বা শিক্ষিত শ্রেণীর মনোভাব কিরূপ ছিল? এবং শেষ প্রশ্ন কুড়ি নম্বর, উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। স্নেহের ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের চার নম্বরের সাজেশান। অবশ্যই তোমরা রেডি করে রাখো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে আর শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।